এই রে ঘুমটা দিছে কে, ঘুমটা খুললে টিহা মনে হলা শরীর দেখাবা ভিউ বেশি হবো।
ও কাম করার আগে গোয়া মাঝে ভাত খামো, তা ও কাম করবো না। ভাই কটা টিহা দেন ভাই।
নাই তো ভাই।
চুলে কাটিং দিছে কি অত বলে টিহা নাই শালা ফহিদ। ও উ ফহিদ না তাইম ফহিদ। এই শালা। ভাই কটা টিহা দেন ভাই।
ভাই আপনার যেন কেমন চিনা চিনা লাগে।
ভাই কটা টিহা দেন ভাই।
এ ভাই আপনাকে চেনা চেনা লাগতেছে না, কন্টেন্ট ক্রিয়েটর না তুলবাই না? এ ভাই আপনার এই অবস্থা কি?
ভাই আর কোয়েন না ভাই, ওই যে বউ নিয়ে নাচানাচি করে ই করে দুইটা জুহিদ দেয় টিহা মিলিয়ন মিলিয়ন ভিউ ভাই। আঙ্গ ভিডিওতে ভাই ভিউ হয় না, আঙ্গ বউ নাই এখানে ভিউ হয় না ভাই।
আহা ভাই আপনাদের ভিডিও আগে কত ভালো হতো দেখতাম, এই অবস্থা আপনাদের।
এখন কি করুন ভাই কোন? ওই কারণে ভাই এখন আঙ্গ ভিডিওতে ভিউ হয় না ভাই, বুঝছেন?
তাহলে আপনি ওই কাম করেন, বউ নিয়ে নাচানাচি করেন।
ও কাম করার আগে গোয়া মাঝে ভাত খামো, তা ও কাম করবো না।
ধরুন ভাই 10 টাকা দিলাম, মানবতার কাজে 20 টাকা দিলাম, কি আর করবো বুঝলেন নাই, করিডোরে খাইন, দোয়া করলাম।
হ ভাই বালা করছেন ভাই।
उठाइए ना।
হ্যালো নাজমুল ভাই,
হ্যাঁ ক।
সুলাইমান বলে ব্যবসা শুরু করছে।
হ্যাঁ
সুলাইমান বলে ব্যবসা শুরু করছে।
হ্যাঁ কস কি?
হ্যাঁ
শালা নষ্টরা যা করলি। দেশে শুনে হয়ে গেছে দে।
সুলাইমান, নাজমুল কথা কব নে।
কেরা নাজমুল ভাই?
হ্যাঁ,
হ্যালো নাজমুল ভাই। হ্যাঁ কও।
কিরে তোরা বলে বউ ব্যবসা শুরু করছ?
হ ভাই, তুমি কি করবা করো গা ভাই, এর মধ্যে যে আরাম, আমি বউ ব্যবসায়ী করুম ভাই, তুমি কি করবা করো গা।
শালা নষ্টরা দুনিয়াটা নষ্ট করে লাইলি শালারা।
তুমি কি করবা ভাই করো গা, আমি নেই করবো। বোনে একটা ভিডিও চাললে লাখ লাখ টাকা কামাই করুন না, কিছু করুন না, খালি বোনে একটা ভিডিও চাল লাখ লাখ টাকা।
যা আমি ভিক্ষা করে খামু,
আরে ভাই আমার তো কোনো ফ্যান ফুলার নাই কে, আমার বউয়ের একটা জাহিদ দেখ অনেক মানুষ পাগলা হয়ে যায় গা।
তোরা নাচে নাচে খাগা যা।
আমারে কি দেখে ভাই, মন চায় আমার বউয়ের দেখবা নাকি তো মানুষ পাগলা হয়ে যায় গা। এ জানু আহা আমরা ভিডিও করি, এই রাখকে দে তুই,
শালা নষ্টরা দুনিয়াটা নষ্ট করে লাইলি শালারা।
এই নে যা, আমার ক্যামেরাটা একটু ধরবি,
আমার সময়ের যে মূল্য আছে, তুই তোর বউ সহ অতটুকু মূল্য আছে, আবার আমার কাছে ক্যামেরা দরবার।
দেখা যাবো নি পরে যখন লাখ লাখ টাকা কামাই করবো, দুই চারটা গাড়ি ঘোড়া থাকবো উসুম বুঝবা। কই আমার ভিডিওর মধ্যে নে, তখন দেখা যাবো নি।
তুই আমার সেটার বাল।
যা তুই সেডের বাল। এ জানু আহা আমরা ভিডিও করি, এলাকায় যাইতে পারি না মানুষ করে ঘেউ ঘেউ, এজন্য আমি নিয়ে আসলাম আমার বউ শান্তাকে। শেরপুরে পোলা মেয়ে লগে আছে ময়মনসিংহের মাইয়া, এখন আমরা দিন খাটকাবাম তোরা দেখবি চাইয়া চাইয়া।
এই রে ঘুমটা দিছে গে, ঘুমটা খুললে এটি মনে হলা শরীর দেখাবা, ভিউ বেশি হবো। কাপড় নিচে নামায় সবসময় ভিডিও করবা, কেরা কি করবো এটা দেখার বিষয় নেই। একটা পিকচার তুলবা, তা মনে হলো বইয়ের কাপড় নিচে নামায় তুলবা, ভিউ বেশি হবো, তাড়াতাড়ি মনে হলো ভাইরাল হয়ে যাবো গা।
জান, এখন তো আর আমাদের ভিডিওতে আগের মতো ভিউ হয় না।
শোনা ঠিক হয়েছ, ওখানে আর আঙ্গুর ভিডিও তাকে মতো বিহান কেউ আছে কেউ নাই তো। যাও আমরা দুজন মিলে একটা লিঙ্ক ভাইরাল করে হারি।